নাচটা না থাকলে আমি হয়তো বাঁচতাম না।
বেশ,
2010, 2000 থেকে 2010 অবধি আমার এমন পিরিয়ড গেছে, মানে কল্পনার বাইরে।
যাদের কাছে জীবন একটা উদ্দেশ্যের নাম, একটা লক্ষ্যের নাম, আমাদের সবার খুব প্রিয় একজন মানুষ তনিমা মুখার্জি।
যখন আমার সব শেষ, কিচ্ছু নেই, আমি নাচের স্কুল খুলেছিলাম দুটো বাচ্চা দিয়ে।
আচ্ছা
দুটো বাচ্চা আমার ছিল। আমি 60 টাকা মাইনে পেতাম, আমি 100 টাকা ঘর ভাড়া দিতাম। স্কুলে ভর্তি হইনি, তখন আমি নাচে ভর্তি হই। শ্রীমতী উপালি বোস, উনি আমার প্রথম গুরু।
আচ্ছা, অনেক তো টিচার আছে, তনিমাদি কেন, মানে তনিমাদি কেন, কি স্পেশালিটি তুমি বিলং করো?
কোনো বাচ্চা কিংবা কোনো বড় মানুষ দাঁড়াতে পারলে আমি তাদেরকে দিয়ে নাচাতে পারবো। আমাকে তুমি যে কোনো মিউজিক, তুমি আমাকে ওয়ান টাইম শোনাও, আমি 3 সেকেন্ড সময় নেব না, আমি পুরো কোরিওগ্রাফি করে ফেলবো।
বাহ,
এটা আমার গড গিফটেড। প্রথম জীবনে মা বাবার কাছ থেকে প্রচণ্ড সাপোর্ট পেয়েছি। এখন আমার জীবনে একজন এসেছেন যিনি আমাকে সমস্তভাবে সাপোর্ট করে।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই।
শুধু নাচটা ছিল বলেই জীবনে আমি বেঁচে আছি।